নমস্কার বন্ধুরা, Pulu's kitchen-এ সবাইকে স্বাগত। আজকে আমরা পেপের ঘন্ট রান্না করে দেখাবো। এই পেপের ঘন্ট রান্না করার জন্য আমি দুটো মিডিয়াম সাইজের পেঁপে নিয়েছি, নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। বন্ধুরা চলো এবার রান্নাটা করে ফেলি। কড়াইতে তেল দিয়ে তেলটা একটু গরম হলে তার মধ্যে আমি বড়িটা প্রথমে ভেজে নেব। বড়িটা একটু লাল করে ভাজা হয়ে গেলে নামিয়ে নিয়ে ওই তেলে দেব জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা এবং আলুটা দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়ে ওর মধ্যে দেব কাঁচা লঙ্কা। আলুটা ভাজার সঙ্গে সঙ্গে এতে দিয়ে দেব স্বাদ মতো নুন, হলুদ, জিরের গুঁড়ো দিয়ে নেড়ে নেড়ে এবার ওই গ্রেট করা পেঁপেটা ওর মধ্যে দিয়ে ভালো করে নেড়ে কষিয়ে নেব। একটু ভাজা হলে এর মধ্যে ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেব, দিয়ে নেড়ে নেব। দেখুন বন্ধুরা, আমার একটা এটা পুরোটাই হয়ে গেছে। এবার আমি একটু চিনি আর ঘি দিয়ে একটু নেড়ে নামিয়ে নেব। দেখো বন্ধুরা কি সুন্দর হয়েছে দেখতে, এটা খেতেও খুবই ভালো হয়, আপনারা একদিন করে দেখবেন।